প্রশাসনের তৎপরতায় উদ্ধার হল জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ প্রায় বাইশ ঘন্টা পর অবশেষে জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ উদ্ধার করলো নম্বর ব্লকের ম্যানেজমেন্ট জানা গেছে গতকাল দুপুরে স্নান করতে নেমে গোপীবল্লপুরের জগন্নাথ ঘাটে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে যায় এক কিশোর জানা গিয়েছে নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামরি বয়স পনেরো বছর বাড়ি গোপীবল্লভপুরের কুড়ি চামট গ্রামে শুভজিৎ আলমপুর ছয় নম্বর অঞ্চলের বাঁকরা শ্যামা স্মৃতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র you <laughs> জানা গিয়েছে সোমবার বেলা বারোটা নাগাদ বাড়ি থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করার সময় কারণে এবং একজন কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে তখন একজনকে উদ্ধার করতে সক্ষম হলেও উদ্ধার করতে নদীর গভীর জলে তলিয়ে যায় সে গতকাল দিনভর ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ঘটনাস্থলে খোঁজ চালানো শুরু করলে উদ্ধার করা সম্ভব হয়নি আজ সকাল থেকে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম উদ্ধার কাজ চালায় অবশেষে আজ সকালে

একজনকে উদ্ধার করা গেছে আর একজনকে যায়নি ঠিক আছে আপনার নাম রাজীব হোসেন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত ইচ্ছা এই নেশার শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধু অসুস্থ প্রয়োজন সঠিক চিকিৎসা শুধুই আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবনযাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অত্যাচার স্ত্রী অকারণে অবিশ্বাস কর্মক্ষেত্রে অবনতি মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশা ও মানসিক রোগের নিরাময় ও কাউকিং কেন্দ্র এখন বেলদায় মোল্ড গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজিয়া শুনমা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্ৰস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং ব্যবস্থা। দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোলজিস্ট দ্বারা কাউন্সেলিং ব্যবস্থা প্রদান। প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজ আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন ওয়ান ডবল ফোর ফাইভ এইট সেভেন টু জিরো টু মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশারি মৌল রেলগেটের কাছে মোহাম্মদ ও